হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে আমরা সৌদি আরবের একটা পাহাড় থেকে আজকে নামবো, আর নামতে নামতে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব। অনেক উঁচুতে একটা পাহাড়। আমি কিন্তু গত আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে যেখান থেকে আমরা শুরু করেছি আবার সেইখান থেকেই, মানে উপরে ওঠার সময় যেখান থেকে শুরু করেছিলাম আবার ঠিক নিচেও সেইখান থেকেই শুরু করব, নিচে নামার সময়। তো আজকে কিন্তু সেইখান থেকে শুরু করলাম। তো আজকে গাড়িতে আমরা আছি কিন্তু দুজন, আমি আর মুবাশশির ভাই। কি বলেন মুবাশশির ভাই?
জি ভাই।
তা আমরা দুজনে কিন্তু নামতাছি। সবাই দোয়া করবেন। খুব ডেঞ্জারাস একটি রাস্তা, তবে চারপাশের দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর। মেঘলা আকাশ। আমি প্রথমেই বলে রাখছি, যারা কিন্তু ভয় পান তারা ভিডিওটা স্কিপ করবেন, আর যারা ভয় না পান, প্রকৃতি দেখতে ভালোবাসেন, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে ভালোবাসেন, তারা কিন্তু থাকবেন। খুব সাবধানে গাড়ি চালাতে হয়। টার্নিংগুলো দেখছেন কি অবস্থা, হালকা হালকা কিন্তু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির সময় কিন্তু কেউ এই রাস্তা দিয়ে চলাফেরা করে না, কিন্তু আমার ইমার্জেন্সি রিস্ক নিয়ে কিন্তু যাইতেছি, কিছু করার নাই। একবার ভাবছিলাম এখানে সময় কাটাবো, আবার ভাবলাম দোকানে টাইম হয়ে যাইতেছে, দোকানে যাইতে হবে, দোকানে কেউ নাই, সেই জন্য ভাবলাম যে না নাইমেই যাই। কিন্তু আসলে এটা রিস্ক, বৃষ্টির সময় নামাটা ঠিক না। মুবাশশির ভাই কিন্তু ঘুমাইতেছে। অনেক উপরে, অনেক উপর থেকে নামতে হয়। এটা হচ্ছে সৌদি আরবে সাবতাল আলায়া থেকে তোরাইবান নিচে নামার পথে। ভাবলাম এদিক দিয়ে সবসময় আসা যাওয়া আপনাদের মাঝে শেয়ার করি রাস্তাটা কেমন, আর সৌদি আরবে আমরা কোন এলাকায় থাকি, কিভাবে চলাফেরা করতে হয় এই রাস্তাগুলো দিয়ে। গাড়িতে একটা খটখট শব্দ হচ্ছে, গাড়ির মধ্যে একটা সিল্লাম, সিল্লাম হচ্ছে যেটা বাংলাদেশের চঙ্গা বলা হয়, চঙ্গা গ্রাম অঞ্চল কিংবা মই, বইয়ের ভাষায় মনে হয় মই, আর হচ্ছে এভাবে আমরা গ্রাম অঞ্চলে চঙ্গা বলতাম। তো ওই চঙ্গা বান্ধা আছে, তো এটা হচ্ছে স্টিলের, তো এটা একটু খটখট খটখট শব্দ হইতেছে। তো যাই হোক, রাস্তাটাও আসলে অনেক পুরনো রাস্তা, রাস্তাটাও বেশি একটা সুবিধা না, সেই জন্য কিন্তু খটখট আওয়াজ হয়। নিচে আসা যাওয়ার পথে মানুষের বসার জন্য, পার্কিং করে বসার জন্য, কিংবা রাতে দুপুরে যে কোনো সময় আপনারা বসে সময় কাটানোর জন্য কিন্তু সুন্দর ব্যবস্থাও দেওয়া আছে, নামাজ পড়ারও ব্যবস্থা আছে।
ভয় করে না এখন আর, চলতে চলতে অভ্যস্ত হয়ে গেছি। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করেন, ভয় লাগে না? ভয় আসলে এক সময় লাগতো, এখন আর ভয় লাগে না। একটু একটু বৃষ্টি হইতেছে, কিন্তু ক্যামেরার মধ্যে কিন্তু বৃষ্টির ভাব দেখেন। দেখেন রাস্তাটাও কিন্তু হালকা ভিজা ভিজা রাস্তা, যে কোনো সময় টায়ার স্লিপ কাটতে পারে, সাবধানের সাথে নামতে হয়। আর অনেক টার্নিং, পাহাড় থেকে নামার সময় টার্নিং না হলে তো বুঝেন পাহাড় থেকে নামাও যায় না, ওঠাও যায় না। টার্নিংগুলো খুব সাবধানে কাটতে হয়। মেঘলা আকাশ আর মেঘগুলো দেখেন, পাহাড় কিন্তু দেখা যায় না, মেঘে ঢাকা পাহাড়। এখন আস্তে আস্তে কিন্তু আমরা গরম এলাকায় যাইতেছি, যতটা নিচে নামবো ততই কিন্তু গরম। উপরে আসছিলাম ঠান্ডা, আর এখন নিচে যাব গরম। নিচে গিয়েই এসি ছাড়তে হবে। এখন কিন্তু আমার গাড়িতে এসি বন্ধ আছে, আমরা নিচে যাব, নিচে গিয়ে কিন্তু এসি ছাড়বো। সবাই সাথে থাকবেন, যারা যারা ভিডিওটা দেখেন তাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। আজকে কোনো মিউজিক দেব না, আর আজকে কোনো যেই অরিজিনাল যে সাউন্ড সেটাও কিন্তু চেঞ্জ করবো না, অরিজিনাল সাউন্ডটাই থাকবে আর ভয়েসগুলো থাকবে, কোনোটাই আমি কাটিং করব না। এবং যেই জেনুইন যে কালার, যেটা পরিবেশের যে কালারটা এখন বর্তমানে আছে সেটাই থাকবে, সেটাও চেঞ্জ করব না আমি। মেঘলা আকাশের যে অন্ধকার একটা ভাব সেটাও আপনাদের মাঝে আমি ঠিক এইভাবেই শেয়ার করব যেটা বাস্তবে আছে। এবং কোথাও কোথাও আমার মনে হয়, কারণ একটু একটু বৃষ্টি যখন হইতেছে তাহলে আপনার ক্যামেরার মধ্যে হয়তো বা পানি থাকতে পারে, আমি শিওর না, হয়তো আমি ভিডিওটা করার পরে গিয়ে দেখব ওই পানিটাও কিন্তু থাকবে, ওই জায়গাটাও আমি স্কিপ করবো না। টার্নিংগুলো ঘুরতে সাবধান সাবধান। আমার সাথে আছে একজন ঘুমায় ঘুমায়।
তবে এই রাস্তাটা আগের থেকে অনেক সুন্দর করা হয়েছে। আগে কিন্তু এই যে দুই পাশে যে আপনারা দেখতেছেন যেই ওয়ালগুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না, আগে একদম খোলা ছিল। হয়তো আমি আসার আগে যারা আমার আগে যারা আসছে, যারা আগে এই রাস্তা দিয়ে চলাফেরা করতো, তাদের থেকে শুনছি এই রাস্তাটা নাকি একদম কাঁচা রাস্তা ছিল, গাড়ি উঠতে অনেক কষ্ট হতো। আর এখন তো পিচ ঢালাই আছে। তারপরে আমি আসার পরও দেখছি আপনার সাইডে কোনো ওয়াল ছিল না, তারপর আরও রাস্তাটা আরও চিকন ছিল। এখন কিন্তু অনেক চওড়া করা হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু অনেক চওড়াও করতেছে। শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন পাহাড় থেকে আমরা কিভাবে নামি আর সৌদি আরবের দৃশ্যগুলো দেখতে কেমন, সৌদি আরবের রাস্তাঘাটগুলো কেমন, পাহাড়ি অঞ্চল কেমন, দেখবেন আপনারা। একটু পানি খেয়ে নেই, আসলে কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে। আর আমি গাড়ি চালানোর সময় আমার পানি লাগে, আর সবাই, বিশেষ করে সবাই পানি রাখে এবং রাখা দরকার। গাড়ি চালানোর সময় পানিটা রাখা খুব দরকার। দৃশ্যগুলো ভালো লাগে, একদম নীরব এলাকা তো, একদম নীরব এলাকা, পাহাড়ি এলাকাগুলো একবারে জনমানবহীন আর কি বলতে পারেন। তবে আছে কিন্তু প্রচুর আনাচে কানাচে কিন্তু প্রচুর গ্রাম অঞ্চল আছে, অনেক মানুষের বসবাস এখানে। অনেকে আমাকে বলে, ভাইয়া আসবো আপনার এখানে, আমাদেরকেও ঘুরে দেখাবেন। তো অবশ্যই যারা আসবেন ইনশাল্লাহ তাদেরকে আমি সময় দেব, দাওয়াত রইল, আসবেন আপনারা। আরও অনেক অনেক জায়গা আছে, আর অনেক সুন্দর জায়গা আছে। আসলে এখানে ড্রোন চালানো যায় না, বুঝছেন? যদি ড্রোন চালাইতে পারতাম তাহলে কিন্তু ভিডিওগুলো আরও সুন্দর হতো। ড্রোন চালানো নিষিদ্ধ না, ওইটা না, ড্রোন চালানো যায়, তবে এখানে কিছু নিয়ম কানুন আছে। আর নিয়ম কানুনটা যেমন হোক, আপনার সৌদিদের বিষয়টা একটু অন্যরকম। আমরা আছি আজনবী, আজনবীরা যদি ড্রোন চালায় দেখে আপনার লাইসেন্স আছে কি আছে না আছে সেটা পরের হিসাব, বুঝছেন? প্রথম ফার্স্টে গুলি করে আপনার ড্রোন নামাবে, এটা হচ্ছে এক প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে ড্রোনটা কার, সেই লোকটার আগে ধরার পরে যে হোক, ছোট্ট একটা পোলা, বড় একজন, কিংবা যেই হোক, আপনারা সর্বপ্রথম পুলিশের আওতায় নিয়ে যাবে, পুলিশকে ফোন দিব কিংবা দইরা পুলিশের কাছে নিয়ে যাব, যে কোনো একটা। হয়তো দইরা না নিয়ে গেল, যেই জায়গায় আছেন ওই জায়গায় দাঁড়ায় থেকে হের যত কাজই থাকুক, হ্যাঁ দেখছে আজনবী একটা ড্রোন চালায়, কি জানি কি করে লাগতেছে আমার দেশে, মনে হয় কিছু একটা করে লাগছে। হ্যাঁ, এই জন্য এরা পুলিশ আগে আনাইব। আনানোর পরে যদি আপনার লাইসেন্স দেখান, দেখানোর পরে হয়তো পুলিশে কইব তোর এডি করে লাভ কি, তুই এডি কেন করস, কি দরকার? হ্যাঁ, এই বিভিন্ন একটা প্যারা। আর ওই লাইসেন্স বানাইতে গেলেও কিন্তু এইরকমই ব্যাপার স্যাপার। এই কেন বানাবি, কি দরকার, তোর এডি করে কি বাদ দে, এডি দরকার না, এডি দিত না, এই না সেই না, কপিলের কইলে কপিল কইব কি দরকার এডি তোর, এই নানান ঝামেলা। তো এই জন্য কিন্তু কেউ আজনবীরা এই দেশে ড্রোন ইউজ করে না, বুঝছেন? কেউ কেউ সৌদিরা আমি দেখি এখন আবার ডিস্ট্রিক্টে কিংবা আরও অন্যান্য যে পাহাড়ি এলাকা, তাই এই সমস্ত এলাকায় দেখি এখন ড্রোন কেউ কেউ ইউজ করে। আগে তো একদম নিষিদ্ধ ছিল, আর এখন হয়তো কিছু কিছু লাইসেন্সধারী দেয়। তারপরও যেখানে আপনার গ্রাম অঞ্চল, বাজার, হ্যাঁ, তারপর মানুষের ঘর বাড়ি যেখানে আছে, অফিস আদালত, ওইখানে কিন্তু ড্রোন চালানো একদম নিষিদ্ধ, সরকারি অফিস আদালত যেখানে আছে। তো আমি চাইছিলাম একদিন একজনের সাথে আলাপ করছিলাম, পরে যখন আমার বললো আলামিন এই এই ঝামেলা, তখন আমি বললাম দেখ মাফও চাই দোয়াও চাই, আমার কিন্তু লাগতো না, বাস। এইভাবেই একটু ক্যামেরা নিচ্ছি আপনার। এখন আমি যেটাতে ভিডিও করতেছি GoPro 11, তো এটা দিয়েই মাঝে মধ্যে ভিডিও করি, কিন্তু যেখানে জনমানবহীন যেই সমস্ত এলাকা যেখানে মানুষজন নাই সেখানেই কিন্তু আমি আমার ক্যামেরাটা ওপেন করি। এবং মানুষ থাকা সত্ত্বেও কোথাও কোথাও ওপেন করি, সেটা হচ্ছে সুন্দর কিছু জায়গা পেলে চেষ্টা করি, কিংবা মোবাইল দিয়েও ভিডিও করি। দেখেন কত সুন্দর কিন্তু দেখতে, কত সুন্দর। আমি নিচে নামতাছি কিন্তু অনেক নিচে, কি বলবো, যদি ড্রোনের মাধ্যমে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, বা যদি নিজ চোখে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে গাড়িটা কত একটা খাড়া থাকে নিচের দিকে। আর উপরে ওঠার সময়ও কিন্তু এরকম থাকে, যেন মনে হয় যেন গাড়িটা আমার উল্টায় পড়ে যাবে এরকম। দেখলেন অনেক দূর কিন্তু আসলাম, না তেমন গাড়ি না কোথাও বাড়িঘর কিছুই কিন্তু নেই। তো এরকমভাবে চলাফেরা করতে, আর এই সমস্ত রোডে চলাফেরা করার সময় পানি নিয়ে নিতে হবে, পানি, তারপর খাবার কিছু টুকিটাকি। আমরা কিন্তু ফুসফুস আর বাদাম রাখি, অনেকক্ষণ খাইছি তো এখন দাঁত ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগে না। ফুসফুস হচ্ছে বিসি, যারা চিনেন তারা তো চিনেন, মাইন্ড করবেন না। যারা না চিনে তাদের জন্য বলতেছি। বিভিন্ন প্রকারের বিচি, যেমন সূর্যমুখীর বিচিটা ইদানিং খুব বেশি চলতেছে। আগে এক সময় সূর্যমুখীর বিচিটা ছিল না, আজকে কয়েক বছর যাবত সূর্যমুখীর বিচিটা কিন্তু খুব বেশি চলে। ভাজা সূর্যমুখীর বিচি, প্যাকেটিং থাকে কোম্পানির, এটা খাওয়া হয়। আর হচ্ছে আপনার আরও অনেক ধরনের বিচি আছে অন্যান্য, এগুলো আসলে কিসের বিচি আমি জানি না, তবে আমি বলি আপনাদেরকে তরমুজের বিচির মতো অনেক বিচি আছে এগুলো। এই বিচিগুলো প্যাকেটিং বিক্রি হয়। তো সৌদিরা সবচেয়ে বেশি এরা এগুলোই কিনে, মাস শেষে বেতন পাইলে সবাই আগে এই জিনিসগুলোই কিনে রাখে, কারণ তারা কিন্তু প্রচুর খায়। তো আমরাও কিন্তু অভ্যস্ত হয়ে গেছি, কোথাও গেলে প্রচুর হইলে কি গাড়ির মধ্যে ঘুমে ধরে, ঘুম ধরে না, একটা একটা করে মুখে দেন বা 4-5টা 10টা একসাথে মুখে দিয়ে তারপর দেখবেন ঘুমে ধরে না, একটু একটু পানি খান কিংবা কোল্ড ড্রিঙ্ক। আর কোল্ড ড্রিঙ্ক কিন্তু আমি ছেড়ে দিচ্ছি সমস্যার কারণে, কোল্ড ড্রিঙ্ক একদম টোটালি বাদ। আজকে 1 মাসের উপরে হয় কোল্ড ড্রিঙ্ক আমি খাই না। ইনশাআল্লাহ আগামী তো খাবো না, চেষ্টা করব না খাওয়ার জন্য, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। অসাধারণ দৃশ্য দেখেন দূরে কীভাবে রাস্তাটা নিচে নামছে। খুব সাবধানে সাবধানে গাড়ি চালাইতে হয়, ভয়ঙ্কর কিন্তু রাস্তাগুলো। দাওয়াত রইল, আপনারা আসবেন, চেষ্টা করব। সম্পূর্ণ তো আর দেখাইতে পারবো না, কোথাও কোথাও যেগুলো সুন্দর জায়গা সেগুলো ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে। প্রায় কিন্তু 4টে হয়ে গেছে, আমি 4টার সময় কিন্তু দোকান খুলি বিকাল 4টে। তো সেই জন্য আমার এই ঝিরঝির বৃষ্টির মধ্যে এই রাস্তা দিয়ে আসতে হলো, কারণ দোকানে কেউ নাই, আমি একা। আর কারখানাতে কাজ করে বাকিরা, তারা তো দোকানে আসে না, দোকানে আমি একাই বসি। তো সেই জন্য আমার 5টা হইলেও গিয়ে দোকানে গিয়ে পৌঁছাইতে হবে। তবে ইনশাল্লাহ আশা করি 5টার মধ্যে গিয়ে পৌঁছাইতে পারবো, 5টার আগেই পৌঁছাইতে পারবো। কারণ এইখান থেকেও আমার এই জায়গায় যাইতেও 40 কিলোমিটার বাকি, নিচে নামার পর 40-35 কিলোমিটার আরও যাইতে হবে সমতল ভূমি। এখনও আমার নিচে নামাই হয় নাই, তারপরেও কিন্তু আরও 35 কিলো যাইতে হবে। আমি আজকের ভিডিওটা অবশ্য দোকান পর্যন্ত শেয়ার করব না, এই পাহাড়টা যখন নিচ পর্যন্ত আমি চলে যাব সমতল ভূমিতে, সেখানেই শেষ করব। কারণ ভিডিও এইভাবেই অনেক লম্বা হয়ে যাবে। তারপরে হয়তোবা আরও যদি পুরাটা দিই তাহলে তো বুঝতেই পারতেছেন ওই দিক দিয়ে আরও সময় লাগবে আমার কমসে কম কমপক্ষে 20 মিনিট 25 মিনিট এরকম সময় লাগবে। তো পুরাটা ভিডিও যদি দিই তাহলে কিন্তু 1 ঘন্টার উপর হয়ে যাবে। আর আমার হিসাব হচ্ছে আপনাদেরকে এই পাহাড়টাই শেয়ার করব। মোটামুটি কিন্তু একটা সমতল ভূমিতে আসছি, তারপরেও কিন্তু আরও দুই একটা পাহাড় রয়ে গেছে এবং আমি পাহাড়ের উপরেই আছি। তবে আর একটু পরেই আমার সামনে আরও যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওই পাহাড়গুলো শেষ হওয়ার পরেই কিন্তু মোটামুটি একটা সমতল ভূমিতে যাব। বলতে কি রাস্তাটা সমতল, কিন্তু চারপাশে কিন্তু পাহাড় ঠিকই আছে।
কথা বলতে বলতে পানি তৃষ্ণা লেগে যায়, গাড়ি চালাইতেছি আর এই কথা বলতেছি তো তাই। যে কোনো সময় কিন্তু বৃষ্টি হইতে পারে, আর বৃষ্টি হইলে এই অঞ্চল থেকে বাইরে যাওয়াটা অনেক কষ্টকর, কারণ আপনারা দেখতেই পারতেছেন পাহাড়ি সেল আসলে আমি যেখানে আছি সেখানে দাঁড়ায় থাকতে হবে। আবার একটা ভয়ও আছে, যদি যে পাহাড়গুলো এখন পাড়ি দিয়ে এলাম ওই পাহাড়গুলোতে যদি থাকতাম তাহলে কিন্তু পাথর আসে আমাদের গাড়ি কিংবা আমাদের অনেক ক্ষয়ক্ষতি বা একটা যে কোনো বিপদ হইতে পারতো। তাই কিন্তু সেই জন্যই কিন্তু আপনার এই রাস্তা দিয়ে কেউ চলাফেরা করে না বৃষ্টির ভাব দেখলে। তো যাই হোক, আল্লাহ তাআলা রহমত করছে, আমাদের কোনো সমস্যা হয় নাই। আমরা যেমনটা রিস্ক নিয়েছিলাম তেমন কিন্তু আবার চলেও আসছি নিচে, আর একটু বাকি আছে। তো ওই জায়গায় দাঁড়ায় থাকতে হইতো, আবার পাথরের একটা সমস্যা হইতো, আর পাহাড়ের মধ্যে অনেক বাতাস, অনেক ঝড় হয়, আপনারা জানেন। তো এখন নিচে যখন আইসি পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আনাইছে। আর একটু বাকি আছে, কয়েকটা সেল আছে যেটা পাহাড়ি ঢলের পানিগুলা যেই দিক দিয়ে যায় সেদিক দিয়ে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাইতে পারবো না যদি পানি আসে। যেমন এই যে দেখেন এই একটা রাস্তা, এই এদিক দিয়ে কিন্তু প্রচুর বড় সেল নামে, বড় সেল নামে, গাড়ি কি মনে করেন কিচ্ছু এদিক দিয়ে চলাফেরা করতে পারবো না, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, এই জায়গাটাও পাড়ি দিলাম। আরও দুই একটা জায়গা আছে, সেগুলো যদি পাড়ি দিতে পারি তাহলে আশা করি ইনশাআল্লাহ বৃষ্টি হইলেও আর কোনো সমস্যা হবে না। তবে এত বড় রিস্ক নেওয়াটা ঠিক না, ঠিক না। তারপরেও যখন আইসা পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ আনাইছে। তবে আমি সকলকে অনুরোধ করবো এরকম রিস্ক নেবেন না, কারণ বৃষ্টির সময় এই রাস্তা দিয়ে চলাফেরা যখন আপনার ব্রেকে কাজ করবে না, তারপর বৃষ্টি হয়ে গেলে পাথর নামবো পাহাড় থেকে, তখন সমস্যা। আবার বৃষ্টির সময় যখন পাহাড়ে ঢল নামবো তাও সমস্যা। সব কিছু মিলিয়ে কিন্তু একটা বিপদ। এই মধু চাষ করে দেখছেন, এগুলো হচ্ছে মধু চাষ করে এখানে।
আর বিভিন্ন জায়গায় দেখবেন ছাতা দেওয়া আছে, এখানে বসে সৌদিরা পিকনিক করে। যে কেউ, সৌদিরা না শুধু, আমরাও আসি সবসময়। তারপরে যারাই আসে আসতে পারবে, কারোর জন্য কোনো বাধা নেই, সরকারিভাবে দেওয়া আছে এগুলো, কেউ টাকাও নেবে না। আর কেউ আপনাদেরকে, এই যে দেখেন এত বড় জায়গা আসলাম, একটা মানুষ নেই, এখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে বসে থাকেন, কোনো ভয় নেই। এটা হচ্ছে সৌদি আরব, কোনো ভয় নেই আলহামদুলিল্লাহ। এই জন্য কিন্তু আমার সৌদি আরব খুব ভালো লাগে। ফ্যামিলি নিয়ে রাত্রে সারা রাত্র বসে থাকেন, আপনারা কেউ এসে ডিস্টার্ব করবেন না, কেউ এসে চান্দা চাইবে না, কোনো ডাকাত আসবে না, চোর বাটপার কেউ আসবে না। তো এটা কিন্তু একটা শান্তি, একটা শান্তির জায়গা হচ্ছে সৌদি আরব। এই যে এত বড় জায়গা, এত একটা জঙ্গল, পাহাড়, না কোনো মানুষ না কোনো কিছু আছে, সেই জায়গার মধ্যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে সারা রাত্র বসে থাকলে আপনার কেউ ডিস্টার্ব করবে না। তো এটা একটা আসলে মজার বিষয়, একটা আনন্দের, বা এটা একটা কি বলবো, এটা ধন্যবাদ দেওয়ার মতো একটা বিষয়। এই একটা গাড়ি দেখলাম, তো মনে হয় যাচ্ছে এদিকে কোথাও, হয়তো ওনার ছাগল আছে কিংবা উট আছে দেখাশোনার জন্য, বা উপরে যাইবো জানি না, হয়তো উপরেও যাইতে পারে। ওই যে দেখেন আরো বাম পাশে হচ্ছে আরো ছাতা। তো এরকম কিন্তু প্রায় জায়গাতে দেওয়া আছে, আপনারা দেখছেন। ওই যে উপরে আরো দেখা যাইতেছে, আরো আছে এরকম ছাতা দেওয়া আছে বসার জন্য। বৃষ্টির মধ্যে বসেন, আর আপনারা রৌদ্রের মধ্যে বসেন, রাতে বসেন, দিনে বসেন, যখন ইচ্ছা তখন, কোনো সমস্যা নেই। তবে বৃষ্টির সময় যদি ভালো একটা জায়গায় দাঁড়ানো যায় আর সাহসী বন্ধুবান্ধব নিয়ে যদি থাকেন, এই সমস্ত জায়গায় একটু বসেন, পার্কিং করেন, তাহলে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখা যাবে। আধা ঘন্টা এক ঘন্টা থাকার পরে বা আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পরে 20 মিনিট হলেই চলে, 20 মিনিট বৃষ্টি হওয়ার পরে যদি আপনারা চারপাশে দেখেন, অসাধারণ দৃশ্য কিন্তু দেখা যায়।
তো এটা আসলে সাহস থাকতে হবে, বুঝছেন? কারণ এই যে সাথে আছে একজন কিন্তু ঘুম দিছে যে, যাক আমিও কিন্তু সজাগ করি নাই, কারণ সজাগ করলেই ঝামেলা, ভিডিওটাতে আমার একটু হয়তো সমস্যা হইব। কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ কোনো ডিস্টার্ব হয় নাই, বাস ঘুমে আছে আর আমি ভিডিও করতেছি, কথা বলতেছি আপনাদের সাথে। আমি কিছুক্ষণের মধ্যে শেষ করব, কারণ আমি আইসা পড়ছি আর বেশি একটা বাকি নেই। সামনে আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু থাকার বাড়ি না, এটা হচ্ছে একটা গাওয়া, যেটা সীসা আগে মানুষ সীসার দোকান আছিল আর কি, বুঝছেন? সীসা, চা, কফি এই সমস্ত দোকান ছিল, অনেক পুরনো একটা দোকান বলতে এই দেশে বলা হয় গাওয়া আর কি। তো অনেক বড় সড়ো, এটা বাহিরে খোলামেলা জায়গা, বসার একটা জায়গা, ঘরের ভিতরে বানায় আর সৌদিরা বাহিরে বসে তাদেরকে দেওয়া হয়, বাহিরে নিয়ে নিয়ে তারা আড্ডা মারে, রাতে হোক দুপুরে হোক কিংবা বিকালে হোক এরকম। তো চারপাশের দৃশ্য দেখতে দেখতে এই সীসাগুলো কিন্তু তারা এখানে খায়। তা এখন কিন্তু এটা জানি না কোন কারণে বন্ধ হয়েছে, সেটা আমি বলতে পারবো না। এক একজনের থেকে এক একটা শুনি, কেউ বলতেছে বলদিয়া বন্ধ করে দিয়েছে যে কোনো একটা কারণে, আবার বলছে যে মালিক, মেন মালিক সে মারা গেছে, মারা যাওয়ার পরে এগুলা আর কেউ চালায় নাই, এরকম শুনি আর কি কারো কারো থেকে। আমি আসলে সঠিক আপনাদেরকে তথ্য দিতে পারবো না, তবে আমার কাম হচ্ছে আপনাদেরকে দৃশ্য দেখানো, আমি সেগুলোই দেখাই। তারপরেও যদি কিছু তথ্য পাই সেগুলো দিই, তবে আসলে ভুল তথ্য না দেওয়াটাই ভালো। আমরা কিন্তু আইসা পড়ছি এখন, এই এতটুকু নিচে নামলেই তোরাইবান আইসা পড়ছি। তোরাইবান থেকে যাইতে হবে কই? নিমরা, সম্রান হইয়া নিমরা যেতে হবে। তো আমরা সেখানেই যাব। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করবো, এরকম আরও অনেক ভিডিও আছে আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে, এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আরও আসবে প্রচুর পরিমাণে ভিডিও। আজকের ভিডিওটা আসলে কোনো কালারিং করা হয় নাই, কিংবা ভিডিওটার কোনো ভয়েস কাটিং হয় নাই, ভিডিওটার কোনো যে সাউন্ড, আমার অরিজিনাল যে সাউন্ডটা, গাড়ির খটখট শব্দ শুনে আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে অরিজিনাল সাউন্ডটা থাকলে ভালো, না আগে যে মিউজিক দিতাম সেটা থাকলে ভালো, সবাই আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ অন্যান্য ভিডিওতে কিন্তু কিছুটা লাইটিং করি আমি, এইটাতে কিন্তু আমি কোনো লাইটিং করি নাই। যেমন দৃশ্য আছে, যেমন প্রাকৃতিক কালারটা যেমন আছে, আমি কিন্তু সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো আমরা এখন এসে পড়ছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনাই করি। আমাদের জন্য দোয়া করবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আমিও সকল প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। আপনারা দেখতেই পারতেছেন সমতল ভূমি, আমরা আরেকটা চক্কর নামলেই সমতল ভূমিতে চলে যাব। তো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। এই মিয়া ওঠেন ওঠেন, কি ঘুমাইতেছে, খালি ঘুম আর ঘুম, খালি ঘুম আর ঘুম। এ শালা, এত ঘুমাইলে কেমনে হইব? ওঠেন, আইসা পড়ছি, নিচে আইসা পড়ছি। আপনি কি ভয়ে ঘুমাইছেন না আসলেই ঘুমাইছেন জানি না, গাড়িতে উঠলেই খালি ঘুমায় ঘুমায়। এটা কোনটা রে ভাই, এত ঘুমাইতে হইব কেন?